Hello friends, welcome back to my channel mousujuvlog তোমাদের প্রত্যেককে স্বাগত জানাই। বন্ধুরা, সুন্দর ঘন কালো লম্বা চুল আমরা প্রত্যেকেই ভীষণ পছন্দ করি। আমরা প্রত্যেকেই চাই আমাদের চুল যেন ঘন কালো মোটা ও সুন্দর হয়ে উঠুক। আমি যে ম্যাজিক্যাল রেমেডিটা তোমাদের সাথে আজকে শেয়ার করছি সেটা যদি পরপর তিন দিন ব্যবহার করো, তোমাদের চুল ঝরে পড়া বন্ধ হবে, টাক মাথায় নতুন চুল গজাবে এবং তোমাদের সাদা পাকা চুল ক্রমশ কালো হয়ে উঠবে। তার সাথে চুল হয়ে উঠবে সফট, স্মুথ, সিল্কি ও ম্যানেজেবল। তার জন্য এই রেমেডিটা কিভাবে তৈরি করব আর কিভাবে তোমাদের অ্যাপ্লাই করতে হবে সবটাই বলে দেবো এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটি স্কিপ না করে এন্ড অবধি দেখতে হবে। বন্ধুরা, আজকে আমি তোমাদেরকে একটা হেয়ার গ্রোথ সিরাম তৈরি করে দেখাবো। তার জন্য সবার প্রথম আমার এখানে লবঙ্গ লাগবে। বন্ধুরা, লবঙ্গ আমাদের চুলের জন্য ভীষণ একটা উপকারী উপাদান। লবঙ্গর মধ্যে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট, অ্যান্টি ইনফ্লেমেটারি প্রপার্টিস আমাদের চুলের হেয়ার ফলিকলগুলোকে ভীষণভাবে অ্যাক্টিভ করে তোলে এবং মাথায় ব্লাড সার্কুলেশনটাকে বাড়িয়ে দেয়, যার ফলে চুলের বৃদ্ধি ঘটে এবং বিভিন্ন রকমের যে ইনফেকশনগুলো আমাদের স্ক্যাল্পে দেখা দেয়, যেমন খুশকি, র্যাশ, চুলকানি, সেগুলোর হাত থেকেও রক্ষা করতে সাহায্য করে কিন্তু লবঙ্গ। এরপর আমার এক টুকরো আদা লাগবে। আমি দেখো আদাটিকে ভালো করে খোসাটা ছাড়িয়ে নিচ্ছি, ছাড়িয়ে ছুরির সাহায্যে টুকরো টুকরো করে কেটে নিচ্ছি। বন্ধুরা, আদাতে থাকা প্রচুর পরিমাণে মিনারেল, ভিটামিন, ফ্যাটি অ্যাসিড চুলের গোড়াকে মজবুত করে তোলে, চুলকে ঘন, কালো, মোটা করে তুলতে সাহায্য করে এবং আদার মধ্যে রয়েছে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট ও ইনফ্লেমেটরি প্রপার্টিস, যার কারণে আমাদের মাথায় যদি কোনো ইনফেকশান, র্যাশ, চুলকানি, খুশকির সমস্যা থাকে সেটাকেও দূর করতে ভীষণভাবে সাহায্য করে। এরপর একটা স্টিলের বাটিতে আমি দেখো এক গ্লাস মতন জল নিয়ে নিয়েছি। এই জলের মধ্যেই তোমাদের সবার প্রথম যেটা দিতে হবে সেটা হচ্ছে লবঙ্গ। আমি এখানে দেখো বারো থেকে পনেরোটা মতন লবঙ্গ এর মধ্যে দিয়ে দিচ্ছি। আর এই জলটিকে গ্যাসের মধ্যে লো টু মিডিয়াম ফ্লেমে বসিয়ে বেশ কিছুক্ষণ ফোটাতে হবে। ততক্ষণ এটা ফোটাতে হবে যতক্ষণ না এটি এক কাপ জলে পরিণত হচ্ছে। এরপর এই গ্যাসের মধ্যে যখন আমি এই জলটিকে বসাবো, তারপর পরপর কয়েকটা ইনগ্রিডিয়েন্টস এখানে আরও অ্যাড করতে হবে, যেগুলো প্রত্যেকটা উপাদান একসাথে মিশে কিন্তু আজকের এই স্পেশাল হেয়ার রিগ্রোথ সিরামটা তৈরি হবে, যেটা পরপর তিন দিন ব্যবহার করলেই তোমাদের চুল ঘন, কালো, মজবুত হবে, তোমাদের চুল ঝরে পড়া বন্ধ হবে, চুলের গোড়া মজবুত হবে, সাদা পাকা চুল কালো হয়ে উঠবে। এরপর তোমরা এর মধ্যে এক চামচের মতন মেথি অ্যাড করবে। বন্ধুরা, মেথি চুলের সৌন্দর্য বৃদ্ধি করতে ভীষণভাবে হেল্প করে। মেথির মধ্যে রয়েছে প্রচুর পরিমাণে vitamin A, B, C, calcium, iron O folic acid, যা আমাদের চুলের পুষ্টি যোগাতে ভীষণভাবে সাহায্য করে, চুলের গোড়াকে মজবুত করে এবং চুল ঝরে পড়া বন্ধ করে চুলকে সুন্দর, ঘন, কালো, মোটা, সিল্কি করে তোলে। তো বন্ধুরা, দেখতে পাচ্ছ বেশ কিছুক্ষণ ফোটার পর দেখো জলের কালারটা খুব সুন্দর এসছে, একদম গোল্ডেন কালার চলে এসছে। এরপরই তোমরা এখানে এক চামচের মতন কালো জিরে অ্যাড করবে। বন্ধুরা, কালো জিরে কিন্তু আমাদের চুলের পুষ্টি যোগাতে, চুলের গোড়াকে মজবুত করতে এবং চুল ঝরে পড়া বন্ধ করতে ভীষণভাবে সাহায্য করে। কারণ কালো জিরের মধ্যে রয়েছে ভরপুর অ্যান্টিঅক্সিডেন্ট, অ্যান্টি ইনফ্লেমেটরি প্রপার্টিস ও অ্যান্টি ফাঙ্গাল প্রপার্টিস, যার কারণে আমাদের ড্যামেজ সেলগুলোকে রিপেয়ার করার সাথে সাথে আমাদের মাথায় যদি খুশকি, র্যাশ, চুলকানি বা কোনো রকম ফাঙ্গাল ইনফেকশন থাকে সেটাকেও দূর করতে সাহায্য করে। এরপর তোমরা যেটা মেশাবে সেটা হচ্ছে হলুদ গুঁড়ো। তোমরা যে হলুদ গুঁড়ো দিয়ে রান্না করো সেই হলুদ গুঁড়ো এখানে তোমরা হাফ চামচের মতন মিশিয়ে দেবে। হলুদের মধ্যে রয়েছে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট ও অ্যান্টি ইনফ্লেমেটরি উপাদান, যা চুল পড়া বন্ধ করে, স্ক্যাল্পে খুশকি, র্যাশ, চুলকানি দূর করতে সাহায্য করে। হলুদে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট চুলের ফলিকলকে ফ্রি র্যাডিক্যালের হাত থেকে রক্ষা করে এবং আমাদের সাদা পাকা চুলকে ক্রমশ কালো করে তোলে। বেশ কিছুক্ষণ ফুটিয়ে নেওয়ার পর তোমরা এটাকে ঠান্ডা জলে প্রথমে ঠান্ডা করে নেবে, করে নেওয়ার পর তারপরে এটি স্ক্যাল্পে ব্যবহার করবে। আর ততক্ষণ এটি ফোটাবে যতক্ষণ না এটি এক কাপ জলে পরিণত হয়। তাহলে কি এই প্রত্যেকটা উপাদানের যে গুণাগুণ রয়েছে সেই গুণাগুণটা এই জলের মধ্যে একেবারেই মিশে যাবে। এরপর দেখো আমার জলটা কিন্তু রেডি হয়ে গেছিলো বলে আমি ঠান্ডা করে নেওয়ার পর দেখো একটা কাচের বাটিতে ছাঁকনির সাহায্যে ভালো করে জলটিকে ছেঁকে নিচ্ছি। এরপর এই জলের মধ্যে তোমাদের একটা জিনিস মেশাতে হবে, সেটা হচ্ছে ক্যাস্টর অয়েল। হ্যাঁ বন্ধুরা, নারকেল তেল নয়, এখানে ক্যাস্টর অয়েলই অ্যাড করতে হবে। ক্যাস্টর অয়েল কিন্তু আমাদের চুলের গোড়াকে মজবুত করতে, চুলকে ঘন কালো মোটা করে তুলতে ভীষণভাবে সাহায্য করে। ক্যাস্টর অয়েল কিন্তু আমাদের হেয়ার গ্রোথটাকেও দ্রুত বাড়িয়ে তোলে, সেই জন্যই আমি এখানে ক্যাস্টর অয়েল অ্যাড করছি। তোমাদের কাছে যদি ক্যাস্টর অয়েল না থাকে তোমরা নারকেল তেলও ইউজ করতে পারো, তবে ক্যাস্টর অয়েল ইউজ করলে খুব তাড়াতাড়ি রেজাল্টটা পাবে। আর ক্যাস্টর অয়েলটা যেহেতু খুব ঘন হয়, একটু থিক কনসিস্টেন্সিতে থাকে, সেই জন্য এটা আমি হাফ চামচের মতন অ্যাড করছি। কারণ এই যে সিরামটা তৈরি হবে সেটা খুব লাইট হবে, মানে কোনো রকম চিপচিপে ব্যাপারটা থাকবে না, সেই জন্যই এখানে হাফ চামচের মতন অ্যাড করতে হবে। এরপর তোমরা যে কোনো এয়ারটাইট কন্টেনারের মধ্যে এটাকে ঢেলে তোমরা পরপর তিন দিন তো অবশ্যই ব্যবহার করতে পারবে। তোমরা ফ্রিজে স্টোর করে রেখেও সাত দিনও ব্যবহার করতে পারো। তো চলো, আমার কিন্তু এই হেয়ার রিগ্রোথ সিরামটা তৈরি হয়ে গেছে, এবার তোমাদেরকে অ্যাপ্লাই করে দেখিয়ে দিই। বন্ধুরা, এখন কিন্তু বর্ষাকাল পড়ে গেছে, যার ফলে আমাদের মাথার স্ক্যাল্প ঘামে ভিজে থাকছে অথবা স্নান করার পর প্রপারভাবে চুলটা শুকোচ্ছে না, যার ফলে কিন্তু চুল আঁচড়ালে গোছা গোছা চুল উঠে আসছে। আবার অনেকের মাথায় বিভিন্ন রকমের ফাঙ্গাল ইনফেকশন, খুশকি, র্যাশ, চুলকানি ইত্যাদি সমস্যা দেখা দিচ্ছে, যার কারণেও কিন্তু আমাদের চুল ক্রমশ ঝরে পড়ছে। তো বন্ধুরা, এই চুল ঝরে পড়াটাকে রোধ করতে তোমাদের কিন্তু এই হেয়ার সিরামটা অবশ্যই অ্যাপ্লাই করতে হবে। তো তোমরা কি করবে, একটা তুলোর সাহায্যে তোমরা পুরো মাথার গোড়াতে মানে স্ক্যাল্পে এটি খুব ভালো করে অ্যাপ্লাই করবে।
যত ভালো করে এটি অ্যাপ্লাই করবে তত কিন্তু এই রেমেডিটা কাজ করবে। বন্ধুরা, এখন কিন্তু বর্ষাকাল, কিন্তু সেভাবে বৃষ্টিও পড়ছে না, একটা গরম ভাব কিন্তু রয়েছে। আর এই গরমে কিন্তু আমাদের চুল বেশি পরিমাণে ঝরে পড়ে, কারণ এই ভ্যাবসা গরমে মাথার স্ক্যাল্পটা ভিজে থাকে আর চুল আঁচড়ালে গোছা গোছা চুলটা উঠে আসে। তো এই চুল ঝরে পড়াটাকে বন্ধ করতে তোমরা যদি এই রেমেডিটা পরপর ব্যবহার করতে থাকো তাহলে দেখবে ইনস্ট্যান্ট তোমাদের চুল ঝরে পড়া বন্ধ হবে, সাদা পাকা চুল কালো হবে, মাথায় নতুন চুল গজাবে এবং তার সাথে দেখবে তোমাদের চুলটা কালো হয়ে উঠছে। তো দেখো, এটি কিন্তু মাথার গোড়াতে মানে স্ক্যাল্পে তোমাদের এটা ভালো করে অ্যাপ্লাই করতে হবে। তো আমিও খুব ভালো করে অ্যাপ্লাই করছি। অ্যাপ্লাই করে নেওয়ার পর তোমরা ফিঙ্গার টিপসের সাহায্যে দু মিনিট ধরে জেন্টলি হালকা হাতে ম্যাসাজ করবে। যখনই ম্যাসাজ করবে তখনই স্ক্যাল্পে ব্লাড সার্কুলেশনটা বাড়বে, হেয়ার ফলিকলগুলো ভীষণভাবে অ্যাক্টিভ হয়ে যাবে, যার ফলে তোমাদের চুলে দ্রুত বৃদ্ধি ঘটবে। তো এইভাবেই দু মিনিট ধরে ম্যাসাজ করার পর তোমরা চুলটাকে ভালো করে বেঁধে রেখে দেবে। মিনিমাম দু থেকে তিন ঘন্টা তো অবশ্যই রাখতে হবে। আর এটা যদি লাগিয়ে তোমরা হেয়ার ওয়াশ করে নাও তাহলে কোনো অসুবিধা নেই, কিন্তু যদি হেয়ার ওয়াশ না করতে পারো তাহলে খুব ভালো আরও রেজাল্ট পাবে। কারণ বন্ধুরা, এটা এতটাই নন স্টিকি যে শুকিয়ে গেলেই কিন্তু তোমাদের মনেই হবে না যে তোমরা চুলের মধ্যে কোনো কিছু অ্যাপ্লাই করেছো। তো তোমাদের ইচ্ছা তোমরা কি করবে, তোমরা হেয়ার ওয়াশ করতেও পারো না করতে পারো। তো আমি কিন্তু কোনো রকম আজকে হেয়ার ওয়াশ করব না, একদিন রেখে দেওয়ার পর আমি কালকে হেয়ার ওয়াশ করব। তো বন্ধুরা, তোমরাও যদি চাও তোমাদের চুলকে দ্রুত ঘন কালো মোটা করে তুলতে, তাহলে এই রেমেডিটা আজকেই অ্যাপ্লাই করো, একদম দেরি না করে। তো দেখো, আমি হেয়ার ওয়াশ করে চলে এসেছি। তো কেমন লাগছে দেখো, আমার চুলটা খুব সুন্দর সফট স্মুথ সিল্কি ম্যানেজেবল হয়ে গেছে, কতটা শাইন করছে, তার সাথে প্রচণ্ড বেবি হেয়ার বেরোচ্ছে। বিশ্বাস করো, আমি যেহেতু হেয়ার স্ট্রেটনিং করেছিলাম যার ফলে কিছুটা হেয়ার ফল আমার হচ্ছিল, কিন্তু এই রেমেডিগুলো ইউজ করে আমি নিজেও খুব ভালো রেজাল্ট পেয়েছি। ভীষণ পরিমাণে আমার হেয়ার গ্রোথটা বেড়ে গেছে। তো বন্ধুরা, কেমন লাগলো আজকের এই ভিডিওটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে, ভালো লাগলে লাইক করে দেবে। চ্যানেলে নতুন ভিজিট করলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করে দেবে এরকমই হোম রেমেডি ভিডিও রেগুলার পাওয়ার জন্য। তো চলো আজকের ভিডিওটা আমি এখানে শেষ করলাম। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।